সম্মানিত উপস্থিতি, দাজ্জাল থেকে এখন আমরা কিভাবে বাঁচব? আল্লাহর নবী শিখাইয়া দিয়েছেন, দাজ্জাল থেকে বাঁচার জন্য আল্লাহর নবী প্রায় 9টা আমল শিখাইছেন। আমরা সবাই 9টা আমল করতে রাজি আছি কি নাই? আরও জোরে বলেন, আছি না নাই? 1 নম্বর আমল, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য 1 নম্বর আমল হলো সকাল বিকাল আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। আমাদের জীবনের সব চাওয়া আমরা চাবো কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? সকাল বিকাল আল্লাহর কাছে আশ্রয় চাবো। আল্লাহ, দাজ্জালের আলোচনা শুনলাম, এত ভয়াবহ ফিতনা, ইমান আমাদের দুর্বল, দাজ্জাল যদি আমাদের সময় চলে আসে, মনে হয় না এই ইমান দিয়ে তার ফিতনাকে মোকাবেলা করতে পারবো। আল্লাহর কাছে আশ্রয় চাবো, আল্লাহ আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে তুমি বাঁচায় দাও। রাজি আছি? আশ্রয় চাইতে পারবো তো ইনশাল্লাহ? সকাল বিকাল আল্লাহর কাছে আশ্রয় চাবো, কারণ আমাদের জীবনের সমস্যাগুলো আমরা বলবো কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? এজন্য আল্লাহর কাছে আমরা আশ্রয় চাবো। আল্লাহ, দাজ্জাল যদি চলে আসে আমাদের জীবিত অবস্থায়, আমাদের জীবন অবস্থায় যদি চলে আসে, আমাদেরকে তার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে দাও, আমিন বলেন। 2 নাম্বার, দাজ্জালের মুখোমুখি যখন আমরা হয়ে যাব, তখন আমরা যদি আমাদের জমানায় আমরা জীবিত থাকা অবস্থায় দাজ্জাল চলে আসে, তাহলে তার মুখোমুখি হওয়া যাবে না। তার সামনাসামনি হওয়া থেকে যত সম্ভব চেষ্টা করতে হবে বেঁচে থাকার জন্য। 3 নাম্বার, হাদিসের মধ্যে আসছে, দাজ্জালে কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক দিবেন, কিছু অলৌকিক ক্ষমতাও তাকে দিবেন উম্মতকে বিপদে ফালার, পরীক্ষায় ফালানোর জন্য। তো আমরা সেই পরীক্ষাগুলো যে দাজ্জালের, সেটা চিনব কি করে? সেজন্য আল্লাহ পাকের সিফতি নাম 99টা নাম আছে, এগুলো মুখস্থ করতে হবে। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার। আল্লাহ পাকের একটা, দুইটা, তিনটা নয়, আল্লাহ পাকের এমন 99টা সিফতি নাম আছে। কয়টা আছে? 99টা সিফতি নাম যদি আমরা মুখস্থ রাখতে পারি, অর্থ সহ যদি জানতে পারি, তখন দাজ্জাল যখন আসবে দেখা মাত্রই আমরা বলতে পারবো আমার খোদা এই সিফতের না। ঠিক সূরাতুল কাহাফ পুরাটা মুখস্থ করা, বেশি বেশি তেলাওয়াত করা। আর যদি তা নাও করতে পারি, কমপক্ষে 10টা আয়াত, হাদিসে বলছে আশারা আয়াতিন, কমপক্ষে 10টা আয়াতকে মুখস্থ করা, নিয়মতান্ত্রিকভাবে সেগুলো বারবার তিলাওয়াত করা। যদি তিলাওয়াত এভাবে করতে পারি ইনশাল্লাহ আমরা আশাবাদী দাজ্জালের ফিতনা থেকে আমরা পার পেয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে পার দিয়ে দিবে ইনশাল্লাহ। তো বলা হয়েছে হাদিসের মধ্যে দাজ্জালের থেকে বাঁচার আরেকটা উপায় হলো, সারা দুনিয়া দাজ্জাল সফর করবে, কিন্তু দুই জায়গায় দাজ্জাল যাইতে পারবে না। কয় জায়গায়? আরো জোরে বলেন, কয় জায়গায়? এই দুই জায়গা ভালো করে মুখস্থ রাখবো আমরা। এই দুই জায়গা মুখস্থ রাখবো বেশি বেশি, এবং সেখানে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। সম্পদ যদি আল্লাহ দেন তাহলে সেখানে যাবো আমরা ইনশাআল্লাহ বলেন। 1 নম্বর হাদিসের মধ্যে আসছে ইল্লা মক্কা দাওয়াল মাদিনা। 1 নম্বর জায়গার নাম কি?
মক্কা এক নম্বর জায়গার নাম কি? পবিত্র হারমাইন শরীফ, হারাম মক্কা। দুই নম্বর হলো মদিনা। এই দুই জায়গায় দাজ্জাল যাইতে পারবে না। সারা পৃথিবীতে সে তার তাণ্ডব চালাবে, সে সারা পৃথিবীব্যাপী সফর করবে, মুসলমানদের জন্য পরীক্ষা হবে, কিন্তু দুই জায়গায় সে যাইতে পারবে না। হাদিসের মধ্যে আসছে, যখনই সে মক্কায় ঢুকতে চাইবে ফেরেশতারা তীর নিয়ে দাঁড়ায় থাকবে। যখনই ঢুকতে চাইবে, গেটের মধ্যে ঢুকতে চাইবে, তীর মেরে দাজ্জালকে তাড়ায় দিবে, সেখানে ঢুকতে দেওয়া হবে না তাকে। এজন্য আমরা মক্কা মদিনায় যাইতে রাজি আছি, কে কে হাত উঠান? আল্লাহ পাক সবাইকে তৌফিক দেন, আমিন বলেন। হাত নামান। মক্কা মদিনা আমাদের প্রাণ। জীবনে আর কিছু করি না করি, দোয়ার মধ্যে অন্তত একটা বলবো, আল্লাহ মক্কা যেন আমাদের বাস্তবে যেন আমাদের জীবনে দেখার সৌভাগ্য হয়, আমিন বলেন সবাই। পবিত্র হারমাইন শরীফ সব পৃথিবীর সমস্ত ফেতনা থেকে, সমস্ত খারাপি থেকে, সব কিছু থেকে আল্লাহ পাক পবিত্র মক্কাকে নিরাপদ রেখেছেন। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। আবার বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বালাদিল আমিন বলা হয়েছে এক আয়াতের মধ্যে, বালাদিল আমিন সূরা 3-এর মধ্যে বলা হয়েছে বালাদিল আমিন, এটা হচ্ছে নিরাপদ একটা শহর। এই শহরের মধ্যে শহরকে আল্লাহ পাক সব কিছু থেকে নিরাপদ রেখেছেন। এজন্য আমরা এখানে ভ্রমণ করব সবাই। মাদিনা শরীফে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাদেরকে সম্পদ দিয়ে থাকেন, আমরা সেটাকে প্রয়োগ করব মক্কায় যাওয়ার জন্য। আল্লাহ তৌফিক দেন, আমিন বলেন। মদিনায় যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দেন, আমিন বলেন। সম্মানিত উপস্থিতি, দাজ্জালের সর্বশেষ বাঁচার একটা উপায়, ছোট্ট একটা দোয়া শিখায় আজকে বয়ান শেষ করে দিব। প্রতি নামাজের মধ্যে, প্রতি নামাজের পর আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব। হাদিস শরীফের মধ্যে দোয়াটা আসছে, সবাই আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতি শাররি মাসিহিদ দাজ্জাল। এই দোয়াটা, ওয়ামিন, এই দোয়াটা আমরা প্রতি নামাজের পর আমরা বেশি বেশি করব। তবেই আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচায় দেন, বাঁচায় না দিলে উপায় নাই। যে ইমান আমাদের মনে হয় না আমরা মুখোমুখি হয়ে গেলে ইমান নিয়ে থাকতে পারবো, কি বলেন? ইমান নিয়ে মনে হয় না থাকতে পারবো। সেজন্য আমরা সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করব, চেষ্টা করব যেন আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচান। শুধু দাজ্জাল না, দুনিয়ার দিকে আজকে তাকালে মনে হয় ফিতনাগুলো এমনভাবে আসতেছে, তাসবিকে হাতে নিয়ে, তাসবি মালা দেখেছেন তো, ওটাকে হাতে নিয়ে যদি রশিটা কেটে দেন, একের পর এক মালাগুলো বের হতেই থাকবে, ঠিক কিনা বলে? আজকে দুনিয়ার মধ্যে ইমান নিয়ে টিকে থাকাটা বড় কঠিন হয়ে পড়েছে। একের পর এক ফিতনা, একটার পর একটা আসতে আছে, আসতে আছে, আসতে আছে। রাসূল যে বলেছেন, শেষ জমানায় জ্বলন্ত আগুন আঙ্গার হাতের ভিতরে রাখা যতটা কঠিন, মুসলমান তাদের ইমানকে টিকিয়ে রাখা তার চাইতে কঠিন হয়ে যাবে। মনে হয় সময়টা চলে এসেছে। এজন্য এই মুহূর্তে আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি দোয়া করব, আল্লাহ আর কিছু দুনিয়াতে থাক বা না থাক, সেটা যতটুকু আছে তো দিবেই, অন্তত কবর পর্যন্ত, মরণ পর্যন্ত যেন ইমানটা নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দেন, আমিন বলেন। যে আলোচনাটুকু হলো, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।